হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Somon Islam, Glamour I T learning সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিও টিউটোরিয়ালটি হচ্ছে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করা করে টাকা আয় করা যায়। প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজারে ঢুকবেন, মজিলা ফায়ারফক্স বা ইন্টারনেট এক্সপ্লোরার। তারপর এখানে ইউটিউব ডট কম লিখবেন, ইউটিউব ডট কম, এই অপশনটা আসবে। আপনার যদি প্রথম অবস্থায় সাইন আউট অপশন থাকবে, হ্যাঁ, যখন সাইন ইন করবেন তখন এটা আমার চ্যানেল সাইন ইন দিবেন। এরপর আপলোডের একটা অপশন আছে, আপলোডের একটা অপশন আছে, আপলোডের অপশনে ক্লিক করবেন। তখন সিলেক্ট ফাইলস টু আপলোড আসবে, ওইটাই ক্লিক করবেন। করার পর আমি সিএমডি ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জের একটি ভিডিও আপলোড করছি করতেছি, ওপেন দিব। ওপেন দিলে এই যে আপনার ভিডিও আপলোড হচ্ছে।
আয় নাই?
যায় নাই তো।
গেছে তো।
প্রায় আইসে পঞ্চাশ না করে।
মিনিট কিনছেন না আপনি? পঁচাত্তর মিনিট কিনছেন তো।
হ্যাঁ, নিবি তো।
আইসে আইসে এই নেট। হ্যাঁ, হ্যাঁ, একুশ তারিখ, কালকে একুশ তারিখ না?
কালকে একুশ তারিখ ছিল, আপনার বারোটা বাজে, রাতের বারোটা বাজে তো দিয়ে আয় নাই, তাহলে একুশ তারিখ তো টিয়া পৌঁছে পৌঁছে আয়।
আটটা সাতাইশে দিয়েছেন, আটটা সাতাইশে গিয়ে তেল কিনলেন ভাইয়া আপনি?
আপনার টিয়া দেখেছি আটটার কত করে নয়টা সাড়ে নয়টার দিকে এসে আসছে।
চব্বিশটা ওড়েন এমনি, চব্বিশটা ওড়েন না তো আটটা
হ্যাঁ, চব্বিশটা উঠছে। ব্যালেন্স দেখাইলে তো ফলস বুঝাইবো, তো ব্যালেন্স খালি কয় কে? আমি যে কথাটা কইতাছি তাহলে ব্যালেন্স খালি কে?
ব্যালেন্স তো আপনার একদিনের প্যাকেজ, বুঝছেন?
হ্যাঁ, একদিনে কি চব্বিশ ঘন্টা?
এক।
আমি কি টিয়া নতুন করি নাকি? চব্বিশ ঘন্টা থাকবো আপনার। এই যে আজকাল রাইতে বলছিলাম, আজকাল রাইতে দশটা পর্যন্ত টিয়া থাকবো। এর মধ্যে তো এক মিনিট কথা কইলাম।
হ্যাঁ ভিউয়ার্স, পঁচানব্বই এই যে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর প্রসেসিং ডান হচ্ছে। হওয়ার পর আমরা যদি পাবলিশে ক্লিক করি তাহলেই আমাদের ভিডিওটি পাবলিশ হয়ে গেছে। এখন আমরা যদি ভিডিও ম্যানেজারে গিয়ে এই যে এখানে মানি মনিটাইজটা একটা অপশন আসছে, ওইটা যদি আপনি মনিটাইজ করে দেন তাহলেই আপনার ভিডিওটি টাকার জন্য অ্যালাউ হবে। হ্যাঁ, এই যে মনিটাইজ উইথ অ্যাডস, এটার মধ্যে ক্লিক করলেই আপনার ভিডিওটি এখন যারা দেখবে তাদের আপনার সে অ্যামাউন্টে আপনার অ্যামাউন্টে এসে টাকা জমা হবে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।